সকালবেলা এসে পড়লাম গরুর খের কাটার জন্য। এই যে বসে পড়লাম, এখন গরুর খের কাটবো। তো গরুর খের কাটার জন্য এই যে নিয়ে আসলাম ক্যারেট, তো ক্যারেট নিয়ে বসে পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া এই যে বডির মাঝে একটা ফুস মাইরা খেরটারে দুই ভাগ করে লাইলাম। দুই ভাগ কইরা এই যে এক মুঠ খের ফইল্লা লাইলাম। এক মুঠ খের ফইল্লা এমন ফইল্লা ফইল্লা ক্যারেটটা বইরা পরে মনে করো যে যাই গরুর দ্বারে, গরুর দ্বারে যাইয়া গরুর খাওয়ানোর লাগি দিয়ে দিয়াম। আর গরু মনে করো যে ব্রয়লার সোনালী মুরগির স্টার্টার ফিড দিয়া মাখায়া দিলে মজা করে খাইয়া লাইব। ফলতাছি খেরগুলো, আর আমি আবার অত ছোট ছোট করে খের ফলতারি না। ছোট ছোট করে খের ফললে আমার ঝাঁকা লাগে, আমি বড় বড় করে খের ফলি, বড় করে ফললে ফালা খের ফলা। আর আমি হলো কাম করাম, কুম্বালে কাম করে দইরা কামেতে বাইরে যাই, বাইরে গিয়া এই যে একটু আড্ডা দিয়া বইয়া থাম, শুতে থাম। আমার আবার খুব আলসামি স্বভাব, আলসামি আলসামি করি। তখন কামটা কইরা গিয়ে ওই ল্যাপটপটা ফুটতে পারাম, পরে আর মন চাইতো না উঠতামও, খাইতামও। মন চাইবো যদি কেউ আমার নাইন্দা বাইরে একটু আইনা দিত, তে আমি খাইতাম হইলে। আমার হচ্ছে এই জাতীয় স্বভাব। তাহলে কি বড় বড় করে খেরটি ফলতাছি, ছোট ছোট করে খেরটা দিলে আবার গরু কিন্তু একটু খায় বেশি ভালা করে। তো কি করা, মানে গরুর বালা চাইতে যাই আমার যে ভাল লাগে না, এটা কেটা কইবো। দিন যাইতাছে আর মনে হয় যে এনার্জি কইমাইতাছে। আর এই যে বেটাটা যে কি দুই নম্বরের ব্যবসা, এই দেখেন খেরের পূজার উঠে দিছে বালাকুটি খের, আর ভিতরে এই যে পচা আলাদা খের না দিয়া বইরা থুয়ে দিছে। আর এইসব খের মতো যে গরু ভালো করে খায় না। কবে যে আগুন মাসটা আইবো আর নতুন ধানের পরে এই যে নেড়াডি কিনা কিনা দিলে গরু মসমসায় খাইবো বালা বালা নেড়াডি। আগুন মাস যে কেড়ে অন আয় না। আর শীত তো মনে করে যে হপায় মাত্র আওয়া অন মোটামুটি আসছে না, পুরোপুরি আসছে না, পুরোপুরি আসতে আইতে পুষ মাস লাগবো। তবে অন্য অন্য বছরের তুলনায় এই বছরের শীতের পরিমাণ অনেক কম। আর গ্রামে মনে করো যে এই দিনে অলরেডি অনেক শীত করে, কিন্তু এই যে আশ্বিন মাস গেল, কার্তিক মাস প্রায় অর্ধেক, তারপরে কিন্তু শীতের কোনো প্রভাব এখনো দেখা যাচ্ছে না। তে আগুন পুষ, আগুন মাসে তো অনেক শীত করে, শীতের লাগে মানুষের রাইতে ধান ভিজা যায়, ধান ভিজাইলে পরে এই আগুন বয়ে বয়ে মানুষের আগুন তাপায় শীতের দিনে। তো সেই শীত এখনো আইছে না। তো আঙ্গর এলাকায় ধান এখনো কাটা পড়ছে না, কার কার এলাকায় ধান কাটা পড়ছে একটু কমেন্টে জানাই যাবেন। আর করিস নি বুঝি।
বেকুব।
দেখা গেছে। কিরে রে, তুই করতে আয় বুড়া বিন্দা। এরা ইয়া সিরি বড় আওয়াজ আছে রে, কালাই যে মাদ্রাসাত ওয়াজ হইছে যে মনে গজল টজল কইছে, পরে মনে বুরকা কিনছি আছে, এমনি খালি হিজাব পিন্দা যা। কতদিন যায় মাদ্রাসাতে খায়া যা, পরে হিজাব পিন্দা যা।